বুবলির হাত ধরে শাকিবের জীবনে নতুন সূচনা, আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। ঢালিউডে ফের চমকের খবর, জনপ্রিয় নায়ক শাকিব খান আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, আর তার জীবনসঙ্গী এবারও শবনম বুবলি। দীর্ঘদিনের গুঞ্জন এবং সম্পর্কের টানাপোড়েনের পর অবশেষে শাকিব ও বুবলি তাদের সম্পর্ককে নতুনভাবে স্বীকৃতি দিতে যাচ্ছেন। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, শাকিব খান সম্প্রতি তার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে এ সিদ্ধান্তের কথা শেয়ার করেছেন। তিনি চান বুবলি এবং তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে একটি স্থায়ী এবং সুখী পরিবার গড়ে তুলতে। বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে ঢালিউডের অভ্যন্তরে এই খবর নিয়ে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে। শাকিবের ঘনিষ্ঠ এক বন্ধু জানান, শাকিব এখন নিজের জীবনের ভারসাম্য ফিরিয়ে আনতে চান। বুবলির সঙ্গে তার সম্পর্ক শুধু ভালোবাসার নয়, এটি একটি দায়িত্বেরও অংশ। অন্যদিকে বুবলি তার সামাজিক মাধ্যমে ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট করেছেন। সম্প্রতি একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, যখন সময় সঠিক তখন সব ঠিকঠাক হয়ে যায়। তার এই পোস্টকে ভক্তরা শাকিবের সঙ্গে তার নতুন পথ চলার ইঙ্গিত হিসেবে দেখছেন। তবে এই বিয়ের খবরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন শাকিব বুবলির এই সিদ্ধান্ত তাদের সন্তানের জন্য ইতিবাচক হবে। অন্যদিকে শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং তাদের ছেলে জয়ের জীবনে এই ঘটনার কী প্রভাব পড়বে তা নিয়ে প্রশ্ন তুলছেন ভক্তরা। বুবলির এক ঘনিষ্ঠ সূত্র বলেছে, বুবলি সবসময় চেয়েছেন বীরের জন্য একটি সুন্দর পরিবার গড়ে তুলতে। শাকিবের এই সিদ্ধান্ত তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এখন প্রশ্ন হলো, শাকিব বুবলির এই মসৃণ যাত্রা কতটা মসৃণ হবে? ঢালিউডের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সম্পর্কের পরবর্তী অধ্যায়ের জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান এবং বুবলির দ্বিতীয়বার বিয়ে করার এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।